কারণ আনফর্চুনেটলি আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আছে প্রত্যেকটা কিন্তু গত 15 বছরে একেবারেই ধ্বংস হয়ে গেছে। সো এটাকে গড়ে তুলতেও সময় লাগবে এবং তার জন্য আমাদের সবার সচেতন হতে হবে এই বিষয়গুলো নিয়ে, যে তড়িঘড়ি করে আইন প্রণয়ন করা যাবে না। গত 15 বছরে বিচার বিভাগ যেহেতু নিজেই স্বাধীন ছিল না, এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করতে পারেননি, যেটা সংবিধান বিচার বিভাগের উপরে দিয়ে থাকে। যে তড়িঘড়ি করে ওভারনাইট 2-3টা ইনডোর কনসালটেশন করে একটা আইন প্রণয়ন করা যায় না। আইন প্রণয়ন করতে হলে আইডিয়ালি একটা হোয়াইট পেপার, যেটা আমরা বলি, একটা হোয়াইট পেপার প্রকাশ করতে হবে, যেটা ইনভাইট করবে যে জনগণের মতামত চেতে হবে, এবং সেটা বেশ কিছুদিন তড়িঘড়ি করে না করে কনসালটেশনস করতে হবে আমাদের এক্সটেন্সিভ সকল অংশীদারদের সাথে। মানে একটা আইন যদি কোনো পার্টিকুলার গ্রুপের মৌলিক অধিকার লঙ্ঘন করার সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে তারা একটা মেজর স্টেক হোল্ডার। এই আইনটা প্রণয়ন করার আগে এই আইনের প্রত্যেকটা অক্ষর নিয়ে তাদের সাথে আমাদের আলাপ আলোচনা করতে হবে। আমরা যেটাকে ইংরেজিতে এক্সটেন্সিভ পাবলিক কনসালটেশন বলি। কিন্তু আমরা দেখেছি এ ধরনের কিছুই করা হয়নি। রাজনৈতিক উদ্দেশ্যে নিপীড়ন, দমন, নির্যাতন করার জন্য বিরোধী দল বলেন, সুশীল সমাজে যে একটা বিরোধী ভয়েস থাকতে বা ভিন্ন মত দমন করার জন্য এই আইনটা করা হয়েছে। এই আইন যে পরে তারপরে এক দুবার সংশোধনও করা হলো, সেটাও একটা আইওয়াশ ছিল, ওটা দেখানোর জন্য সংশোধন করেছে, মৌলিক কোনো সংশোধন সে আইনে হয়নি, মিনিংফুল কোনো সংশোধন হয়নি। তো এই ধরনের একটা প্র্যাকটিস থেকে কিন্তু আমাদের বেরিয়ে আসতে হবে। বেরিয়ে আসাটা সহজ না, কারণ আনফর্চুনেটলি আমাদের যে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো আছে প্রত্যেকটা কিন্তু গত 15 বছরে একেবারেই ধ্বংস হয়ে গেছে। সো এটাকে গড়ে তুলতেও সময় লাগবে এবং তার জন্য আমাদের সবার সচেতন হতে হবে এই বিষয়গুলো নিয়ে, যে তড়িঘড়ি করে আইন প্রণয়ন করা যাবে না। তার মধ্যে আরেকটা আইন হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন যেটা ছিল, সেটাও কিন্তু পাশ করা হয়েছিল আওয়ামী লীগের আমলে, এবং সেটাও আপনি কালো আইনই বলতে পারেন। যে ধরনের ক্ষমতা সরকারকে দেয়া হয়েছিল, এই ক্ষমতাগুলো অপব্যবহার করাটা খুব সহজ করে দিয়েছে আইনের ভাষাটা। তো আইন প্রণয়ন করার যে পদ্ধতিটা, সেটা গণতান্ত্রিক হতে হবে। গণতান্ত্রিক যদি আইন না হয়, আইনটাই যদি কালো হয়, তাহলে সেই কালো আইন দ্বারা শাসিত হলে তো আইনের শাসন সত্যিকার অর্থে প্রতিষ্ঠিত হবে না। তারপরে চলে যাই, এই আইনটা এনফোর্স করার বা প্রয়োগ করার ক্ষমতাটা দেয়া আছে বিচার বিভাগের উপরে। বিচার বিভাগ রাষ্ট্রের তিনটা অঙ্গের মধ্যে একটা অঙ্গ, অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্গ, কারণ বিচার বিভাগকে আমরা বলি গার্ডিয়ানস অফ the constitution. তার অর্থ এই যে আমাদের সংবিধানের অভিভাবক।
হিসেবে তারা আইনের চোখে মর্যাদা পেয়েছে। শুধু তাই না, আমাদের সাধারণ মানুষের যে শেষ আস্থার জায়গাটা কিন্তু বিচার বিভাগ, এবং বিচার বিভাগের উপরে গুরুতর কিছু দায়িত্ব দেয়া হয়েছে, যার মধ্যে একটা দায়িত্ব হয়েছে যে রাষ্ট্রের বাকি দুটো যে অঙ্গ, নির্বাহী বিভাগ, আইনসভা, এই দুটো অঙ্গ যাতে তাদের কনস্টিটিউশনাল ম্যান্ডেটের মধ্যে থেকে কাজ করে সেটা নিশ্চিত করার। তার অর্থ এই যে সরকার বা নির্বাহী বিভাগ যদি তাদের কনস্টিটিউশনাল সাংবিধানিক যে কার্য পরিধিটা সেটার বাইরে গিয়ে কাজ করে, তাদের ক্ষমতার অপব্যবহার করে, তখন বিচার বিভাগ নিশ্চিত করবে জবাবদিহিতা। সিমিলারলি যদি কোনো আইনসভা একটা কালো আইন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মতো পাশ করে, সেভাবে সেক্ষেত্রেও কিন্তু বিচার বিভাগকে ক্ষমতা দেয়া হয়েছে যে সেই আইনটাকে বাতিল করে দেয়া বা সেই আইনটাকে অসাংবিধানিক ঘোষণা করার। কিন্তু আনফর্চুনেটলি আমরা যেটা দেখেছি গত 15 বছরে, বিচার বিভাগ যেহেতু নিজেই স্বাধীন ছিল না, এই গুরুত্বপূর্ণ দায়িত্বগুলো পালন করতে পারেননি যেটা সংবিধান বিচার বিভাগের উপরে দিয়ে থাকে। তার মধ্যে কয়েকটা উদাহরণ আমি দিই। প্রথমত তো হচ্ছে যে নন পার্টি কেয়ারটেকার গভর্নমেন্ট, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, যেটা আমাদের সংবিধানে 13th amendment বা সংশোধনীর মাধ্যমে ইন্ট্রোডিউস করা হয়েছে বাংলাদেশে। এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা কিন্তু সর্বজন গ্রহণযোগ্য ছিল যখন এটা ইন্ট্রোডিউস করা হয়েছে, যে ব্রড পলিটিক্যাল কনসেনসাস ছিল। কিন্তু তারপরেও আমরা দেখেছি যে আওয়ামী লীগ ক্ষমতায় আসার পরপরই এই যে 13th amendment সংবিধানের, সেটাকেই প্রশ্নবিদ্ধ করলেন, সুপ্রিম কোর্টের সামনে মামলা দায়ের করলেন, এবং যেহেতু বিচার বিভাগ পুরোপুরি দলীয় স্বার্থে কাজ করছিলেন, বিচার বিভাগ বাতিল করে দিলেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা, যেটা কিন্তু পুরোপুরি ঐক্যমত ছিল যেটার ব্যাপারে, যেখানে আওয়ামী লীগের নিজেদেরও ঐক্যমত ছিল। কিন্তু তারপরেও আমরা দেখেছি কিভাবে বিচার বিভাগকে ব্যবহার করে এটা করা হয়েছে। তো এই ধরনের কাজ এটা কেন হয়েছে? এটা হয়েছে কারণ পুরোপুরি দলীয়করণ করা হয়েছে।